এটাকে যদি আপনি সংস্কার মনে করেন তাহলে আপনি অন্ধ জগতে বসবাস করছেন। এই স্থানগুলোকে আসলে আরও অনেক ভালোভাবে সংস্কার করা প্রয়োজন। এই সংস্কারের কাজগুলো হচ্ছে একেবারে ভঙ্গুর টাইপের সংস্কার, যেগুলো করা না করার সমান। এই স্থানটি কিন্তু ভয়ঙ্কর মারাত্মক। এখান দিয়ে উঠতে কিন্তু প্রতি বছর মানুষ সামান্য পরিমাণ হলেও ইনজুরির শিকার হয়। আর মাত্র কয়েকদিন পর শুরু হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের শিবরাত্রি মেলা। আর এই মেলা উপলক্ষে কিন্তু চন্দ্রনাথ ধামে ওঠার জন্য কিন্তু রাস্তাঘাটগুলোকে আপনার পরিষ্কার করা হয়েছে, একটু সংস্কার করা হয়েছে। এই ভিডিওতে দেখতে পাবেন যে কীরকম প্রস্তুতি নেওয়া হয়েছে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে, অর্থাৎ আপনার পর্বতের উপর কী ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে যে তীর্থযাত্রীরা যেন একেবারে স্বাভাবিকভাবে তীর্থযাত্রা সম্পূর্ণ করতে পারে, যেন কোনো বিপদ না হয়, সেই ধরনের কী কী ব্যবস্থা নেওয়া হয়েছে সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যেখান থেকে খাড়াই পথে শুরু, ওইসব জায়গা দিয়ে কিন্তু খুব সচেতনভাবে উপরের দিকে ওঠার চেষ্টা করবেন। এটা এত পরিমাণ রিস্কি যে এখানে শুধু আপনার দুই একজন মানুষ থাকে না, এখানে লাখ লাখ মানুষ কিন্তু আপনার শিবরাত্রি মেলাতে উপরের দিকে ওঠার চেষ্টা করে। তবে ভালো রকম সংস্কার করা হয়েছে, আর এই সংস্কারগুলো প্রতি বছরে করা হয়। তবে আরও ভালো হয় যে সাইন কমিটি যদি রাস্তাগুলোকে একেবারে পাকা করে দেয়। এই পাকা না করার কারণে কিন্তু এই যে এখন বর্তমানে যে সংস্কারটা করা হয়েছে, কিছুদিন পর এগুলো আবার আগের মতো হয়ে যাবে, অর্থাৎ ভঙ্গুর হয়ে যাবে, যেখান দিয়ে মানুষ ওঠাটা খুব কষ্টকর হয়ে যাবে। চন্দ্রনাথ ধামে ওঠার সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হয়ে যায় এই পথটি। এটা হচ্ছে শিবরাত্রিতে। এমনিতে অন্য কোনো সময় কিন্তু আপনারা খুব সচরাচর এখান দিয়ে খুব আরাম এসে চলে যেতে পারবেন, কিন্তু শিবরাত্রির দিনে এই জায়গাটি প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে। আপনাকে এই জায়গাটা অতিক্রম করতে ম্যাক্সিমাম আধা ঘন্টার উপরে সময় লাগবে শিবরাত্রি মেলাতে। তবে খুব সাবধানতার সহিত একেবারে শিডিউল ধরে কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়া করলে কিন্তু মহা বিপদে পড়বেন। শুধু আপনি একা বিপদে পড়বেন না, আপনার সাথে পাশাপাশি কিন্তু আরও অনেকজন বিপদে পড়বে শিবরাত্রির সময়। আপনাকে আবারও বলে দিই, এই স্থানটি আপনার অতিক্রম করতে ম্যাক্সিমাম 30 থেকে 40 মিনিট সময় লাগবে শিবরাত্রির সময়। ওঠার পথে কিন্তু এখানে অনেকগুলো সংস্কার কাজ করা হয়েছে। এই যে বাঁশ গাছ দিয়ে রাস্তার পাশে একটা বেদি দেওয়া হয়েছে, যাতে ভুলবশত যাতে ঠেলাঠেলির মাঝে যেন কোনো তীর্থযাত্রী নিচের দিকে পড়ে না যায়, সেই জন্য কিন্তু এগুলো লাগানো হয়েছে। তো ভালো একটা কাজ হয়, প্রতি শিবরাত্রিতে কিন্তু এগুলো লাগানো হয়, কারণ এখান দিয়ে শুধুমাত্র দুই একজন মানুষ উঠে না। আমি আবারও বলছি আপনাদেরকে, এই পথ দিয়ে কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু এই শিবরাত্রির দিন কিন্তু উপরের দিকে উঠে। তো যাতে কোনো প্রকার বিপদ না হয়, দুর্ঘটনা না ঘটে, সেই জন্য কিন্তু এগুলো দেওয়া হয়েছে। তবে এখানে সম্পূর্ণ পথ ধরে কিন্তু আপনার স্বেচ্ছাসেবকরা থাকবে, যেন কোনো তীর্থযাত্রী কোনো বিপদে না পড়ে, আর পড়লেও যেন তাদেরকে সচরাচর আপনার একদম তৎক্ষণাৎ যেন কোনো চিকিৎসা দিতে পারে। ওইখানে এখানে আপনার স্বেচ্ছাসেবীরা কিন্তু সম্পূর্ণ আপনার একেবারে উপর পর্যন্ত কিন্তু থাকে। এই যে পথগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে সংস্কার বলতে আপনার মাটি কেটে সিঁড়ির মতো করে দিয়েছে, যেন তীর্থযাত্রীরা উপরের দিকে উঠতে পারে। তবে একটা কথা মাথায় রাখবেন, এই স্থানটি আমি এখন বর্তমানে যেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, এই স্থানটি কিন্তু ভয়ঙ্কর মারাত্মক। এখান দিয়ে উঠতে কিন্তু প্রতি বছর মানুষ সামান্য পরিমাণ হলেও ইনজুরির শিকার হয়, কারণ এটা এত পরিমাণ খাড়াই, আর এই স্থানে মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে খাড়াই রাস্তা, একেবারে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে থাকে এই পথে শিবরাত্রির দিন, যেদিন তিথি চলে, মূল তিথি। আর এখান দিয়ে উঠতে মানুষ কিন্তু আহত হয়। তাই সবসময় খেয়াল রাখবেন আপনার মনে রাখবেন যে স্থানগুলোতে উঠতে খুব সতর্কতার সহিত কিন্তু উপরের দিকে উঠতে হবে। এই স্থানগুলোকে আসলে আরও অনেক ভালোভাবে সংস্কার করা প্রয়োজন, কারণ এগুলো দেখি যে প্রতি বছর এমন ভঙ্গুর হয়ে থাকে, এখান দিয়ে তীর্থযাত্রী উঠতে গিয়ে কিন্তু নানান ধরনের বিপদের সম্মুখীন হয়, বিশেষ করে শিবরাত্রি মেলাতে। এই দেখতে পাচ্ছেন রাস্তাটা কি পরিমাণ খাড়াই, আর এই সংস্কারের কাজগুলো হচ্ছে একেবারে ভঙ্গুর টাইপের সংস্কার, যেগুলো করা না করার সমান। এখান দিয়ে মানুষ উঠতে কিন্তু প্রচুর পরিমাণে ব্যাঘাত ঘটে, প্রচুর পরিমাণ। শিবরাত্রি উপলক্ষে চন্দ্রনাথ ধামের রাস্তাগুলোকে এটাকে যদি আপনি সংস্কার মনে করেন তাহলে আপনি অন্ধ জগতে বসবাস করছেন। এর কি সংস্কার করলো সেটা বুঝতে পারছি না। যে একটা মহাতীর্থস্থানের উঠার যে পথগুলো, এগুলো আসলে একেবারে পাকা রাস্তা হয়ে যাওয়ার কথা, কিন্তু এখানে যে রাস্তাটা সে আদিমকালে পড়েছিল সেটাই এখনও পড়ে আছে। শুধু মাঝে মাঝে কি দেয় এতে দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে আপনার সিঁড়ি বানানো হয়েছে। এটাকে মানা যায় বলুন তো? এটাকে মানা যায়? একটু উপরে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে অলরেডি কাজ চলছে, অর্থাৎ নিচের দিক থেকে কাজ সম্পূর্ণ করে উপরের দিকে উঠছেন। দেখতে পাচ্ছেন, যাতে তীর্থযাত্রীর উপরের দিকে ওঠার সময় কোনো প্রকার আপনার সমস্যার মধ্যে না পড়ে। আর রাস্তাটা একটু বড় করা হচ্ছে, যেহেতু অনেক তীর্থযাত্রী কিন্তু উপরের দিকে একসাথে উঠতে থাকে, তাই রাস্তাটাকে একটু বড় করে করা হচ্ছে যাতে উঠতে কোনো প্রকার সমস্যা না হয়।
আমি খাম না, আমার আজকে অতুচ্ছ।
এই জায়গাগুলোতে প্রচণ্ড ঝাঁক জঙ্গল ছিল, সবগুলোকে জ্বালিয়ে দিয়ে আপনার রাস্তাটাকে বড় করা হয়েছে, কারণ এখানে ঝাঁক জঙ্গলের কারণে রাস্তাটা খুব ছোট হয়েছিল, সংকীর্ণ হয়েছিল। কারণ এগুলো পুড়িয়ে দেওয়াতে আর অনেকগুলো গাছ গাছটাকে আপনার কেটে দেওয়া হয়েছে। রাস্তাটা একটু বড় করা হয়েছে যাতে এখান দিয়ে তীর্থযাত্রীরা অনায়াসে অনেকজন একসাথে হেঁটে যেতে পারে। কারণ রাস্তা যদি ছোট হয় এখান দিয়ে মানুষ আপনার যেতে যেতে কিন্তু প্রচুর পরিমাণে সময় লেগে যাবে। এমনি তো শিবরাত্রিতে যদি চন্দ্রনাথ ধামে আসে তারা কিন্তু এখান থেকে যেতে কিন্তু প্রচণ্ড সময় লাগে, প্রায় ম্যাক্সিমাম আপনার 7-8 ঘন্টা কিন্তু সময় লেগে যায়। তাই রাস্তাটা একটু বড় করে দেওয়া হয়েছে যাতে একসাথে অনেকজন উপর দিকে উঠতে পারে। শিবরাত্রিতে বিশেষ করে রাস্তাগুলো কিন্তু মারাত্মক হয়ে যায়। এ দেখতে পাচ্ছেন পুরো খাত, রাস্তার পাশে কিন্তু খাত। এখানে যদি একটু ভুল হয় একেবারে ডিরেক্টলি নিচে চলে যাবেন। তবে এখানে যদি সংস্কার করা হয় তবে ভালো হয়, করা হবে কিনা জানি না। এখনও পর্যন্ত আপনার এই নিচে থেকে কিন্তু কাজ করে করে উপরের দিকে আসতেছে। অবশ্যই রাস্তাগুলো আরেকটু সংস্কার হবে, রাস্তাগুলো আরেকটু পরিষ্কার করা হবে এবং পাশে অবশ্যই একটা রেলিং দেওয়া হবে। এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরগুলো দেখে বোঝা যাচ্ছে এখানে কোনো সংস্কার হয়নি। আর যেহেতু আরও প্রায় 8-9 দিন বাকি আছে, তাই এই রাস্তাগুলো অবশ্যই সংস্কার করা হবে, আসলে সংস্কার করা হবে। আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কতখানি সংস্কার করা হয়েছে। সেটা হলো চন্দ্রনাথ একেবারে আপনার চন্দ্রনাথ মন্দিরে ওঠার যে পথটা রয়েছে, চন্দ্রনাথ মন্দিরের প্রস্তুতি এখনও তেমন কিছু হয়নি। আমরা আসার সময় দেখেছি যে নিচে এখনও কাজ চলছে।
তাই নিচে থেকে করে আস্তে আস্তে কিন্তু উপরে আসবে। উপরে আসার পর আমার পিছনে যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাতে কিন্তু বাস দিয়ে আপনার একটা লাইন করা হবে, যে লাইন ধরে আপনাদের মন্দিরের ভেতর প্রবেশ করতে হবে। যদিও বা সে কাজগুলো এখনও শুরু হয়নি, তবে হয়ে যাবে, যেহেতু আর সময় আছে মাত্র কয়েকদিন, তাই নিচে থেকে কাজ করতে করতে উপরের দিকে আসছে যাতে ঝামেলাটা কম হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে চন্দ্রনাথ ধামে, আমাদের কলিযুগের মহাতীর্থধাম চন্দ্রনাথ ধামে কী পরিমাণ সংস্কার করা হয়েছে আসন্ন শিবরাত্রি উপলক্ষে। কারণ এখান দিয়ে আপনারা জানেন যে প্রতি শিবরাত্রিতে কিন্তু চন্দ্রনাথ ধামে লাখ লাখ তীর্থযাত্রী, প্রতি বছর গণনায় যে হিসাবটা আসে সেটা হচ্ছে প্রায় 25 থেকে 30 লক্ষ তীর্থযাত্রী কিন্তু সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামে তীর্থ করতে আসেন। আর এই 25 থেকে 30 লক্ষ তীর্থযাত্রীর জন্যে কী পরিমাণ আপনার সংস্কারের প্রয়োজন আপনারা দেখতে পেয়েছেন যে কতটুকু করা হয়েছে আর কতটুকু করা প্রয়োজন ছিল। আপনাদের একটা বিষয় আমি আপনাদের কাছে রাখছি, সেটা হচ্ছে আপনারা আবার কমেন্ট বক্সে মন্তব্য করে জানান যে এই 30 লক্ষ তীর্থযাত্রীর জন্য এই যে সংস্কারের কাজটা আপনারা দেখেছেন নিচ থেকে একেবারে উপর পর্যন্ত, এইটুকু সংস্কার কি আদতে আপনার যথেষ্ট হয়েছে নাকি যথেষ্ট হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন, কারণ যারা এই বছর শিবরাত্রিতে চন্দ্রনাথ ধাম তীর্থ করতে আসার পরিকল্পনা করছেন তারা যেন দেখতে পারে কী ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে সীতাকুণ্ড চন্দ্রনাথ ধামের শিবরাত্রি মেলা উপলক্ষে। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এই শিবরাত্রি উপলক্ষে প্রত্যেকটি আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলে দিয়ে থাকবো এবং আপনারা জানতে পারবেন যে শিবরাত্রিতে কীরকম মেলা হচ্ছে আর কি পরিমাণ তীর্থযাত্রী সীতাকুণ্ড মেলায় এসেছে, A to Z সব কিছু কিন্তু আমার চ্যানেলে আপলোড করা থাকবে। অবশ্যই ওই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন থেকে আমার সাথে যুক্ত থাকুন। হর হর মহাদেব, জয় মা ভবানী।